নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো rajokiyo rannaghar আর আমি ইন্দ্রাণী তোমাদের মাঝখানে নতুন একটা রেসিপি নিয়ে আবারও হাজির হয়েছি। তো আমরা তুর্কি মোরগ এবারে রান্না করে দেখানো চলেছি। তোমরা দেখতেই পাচ্ছ একটা বড় সাইজের তুর্কি মোরগ আমরা এখানে নিয়ে নিচ্ছি। এই মাসিটার কাছ থেকে আমরা কিনতে চলেছি। আর এই মোরগটাকে কিভাবে কাটবো, কেটে পরিষ্কার করে রান্না করাটা পুরোটাই দেখাবো তোমাদের সাথে।
মারবি না ওকে।
দেখতেই পাচ্ছ এটা আমরা গরম জলে দিয়ে উইথ স্কিন আমরা রান্না করব। আর এখানে ছোট ছোট যা লোম আছে এটা দিয়ে এই একটা হ্যাচার, এটা দিয়ে আমরা পুরো লোমগুলোকে পুড়ানো হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু আমার বাবা কাটছে। আমাদের মানে আমার শ্বশুর বাড়িতে কেউ তুর্কি মোরগ খায় না আর কোনোদিন টেস্টও করেনি। তো এইটা আমরা পুরোপুরি নিয়ে চলে গেছিলাম আমার বাপের বাড়িতে রান্না করে খাওয়ার জন্যে। চলো দেখে নিই কেটে রান্না কিভাবে করছি। এই মোরগটার সাথে অনেকেই পরিচয় আছে, আবার অনেকে এখনো পর্যন্ত কেউ টেস্টও করে দেখেনি কিরকম খেতে সেটা জানেও না, রান্না কিরম হবে সেটাও অনেকে জানে না। তো আমরা এটা কিন্তু মোরগের মতন ঝোলের মতনই রান্না করেছিলাম, কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়েছিল, খুবই মানে খুবই সুস্বাদু। একটা চিকেন যেরকম টেস্ট তার থেকে অন্যরকম টেস্ট, সেটা মানে বলে বোঝানো যাবে না কিরকম, কিন্তু না খেলে বোঝানো যাবে না, খেতে হবে এর জন্য একটা। আর এই যে দেখছো তুর্কি মোরগের থেকে কিন্তু আমরা ডিমও পেয়েছি, অনেকগুলো ডিম পেয়েছি। একটা পুরো গোটা ডিম পেয়েছিলাম আর অনেকগুলো ছোট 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 ডিম ছিল। তো এটা আমাদের মেয়ে তুর্কি ছিল, ডিম আছে দেখেই বুঝতে পারছো তোমরা, একটা মেয়ে মোরগ ছিল। তোমরা এখানে দেখতে পাচ্ছ তুর্কি মুরগিটা খুবই মানে চর্বিওয়ালা মাংস এটা, মানে এর থেকে যে কত যে তেল বেরিয়েছে তোমরা দেখলে তো বুঝতেই পারবে, মানে খুবই খুবই। আর মাংসটা কিন্তু দেশি মোরগের থেকে একটু শক্তই, মানে বেশ ভালো, অনেক কটা মানে সিটি মারতে হবে। আর চর্বিটা দেখতেই পাচ্ছ, আমি হাতে শুধু চর্বিটাই দেখাচ্ছি, আর এইরকম মাংসের সাথে রয়েছে, এটা তো আলাদাই চর্বি, আর মাংসের সাথেও এরকম চর্বি রয়েছে, মানে বুঝতে পারছো কতটা এটা তৈলাক্ত জিনিস। আর বিশাল বড় মোরগ এটা। আর এই যে ভিতরে দেখো, আমি বলছিলাম না ডিম, কতগুলো ডিম আছে দেখো। এই ডিমগুলো কিন্তু এই রকম বড় একটা ডিমে পরিণত হয়। তো এই একটা বড় ডিমও আমরা পেয়েছিলাম, আর বাকি এতগুলো ছোট ডিম পেয়েছিলাম। আর এখানে আমরা মাংসগুলোকে ধুয়ে ধুয়ে তুলে এখানে সাইডে রেখে দিচ্ছি, এরপরে আমরা রান্না বসাবো। তো ধুয়ে নিই আমরা এগুলোকে।
সরাসরি কড়াইতে চলে এসেছি। কড়াইতে তেল গরম করে নেওয়ার পর আলুগুলো দিয়ে দিয়েছি। তোমরা আলু দিয়েও করতে পারো, আলু ছাড়াও করতে পারো। আর মাংসে আলু না পড়লে আর হলো কি, বাঙালি মানেই তো ভাত, মাংস আর আলু তো থাকবেই, তার সাথে স্যালাড। তো আলুগুলো কথা না বাড়িয়ে আলুগুলোকে ভেজেই নি। আলু ভাজা হয়ে গেছে, সব কটা আলুও দেখতে পেলে তুলে রেখে দিলাম। এরপরে আমরা কুচানি পেঁয়াজ দিয়ে দিচ্ছি এর মধ্যে। পেঁয়াজ কুচানি দিয়ে আমরা এটাকে ভালো করে ভেজে নেবো। এর মধ্যে আমরা স্লাইস করে কাটা দুখানা টমেটো দিয়ে দিলাম এর মধ্যে। দেখতে পেলে টমেটোটাকে দিয়েও আমরা খুব ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি, কারণ পেঁয়াজের যে রস থাকে সেটা অনেকটাই চলে গেছে। এরপরে টমেটোটা দিয়ে দিলাম ওই জন্যে। টমেটোটার মধ্যে যতগুলো রস থাকবে যাতে টেনে নেয়, ভাজা ভাজা মতো হয়ে যায়, ওর জন্যে। দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে, টমেটোটাও কিন্তু মোরাললেস গলে গেছে। তো এর মধ্যে আমরা দেখো মুরগির মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। দেখতে পেয়েছো এক একটা লেগ কত বড় হয়েছে, নিশ্চয়ই তোমরা দেখে বুঝতেই পারছো যে এক একটা লেগ কত বড় হয়েছে। আর মাংসগুলো দেখতে কতটা ভালো লাগছে, দেখে কিন্তু কেউ বুঝতে পারবে না যে এটা দেশি মোরগ না তোমার তুর্কি। খাওয়ার সময় একটু তো ডিফারেন্স আছেই, দেশি মোরগের যেমন একটা আলাদা টেস্ট, এটা কিন্তু সম্পূর্ণ আলাদা টেস্ট। সবকিছুরই একটা আলাদা আলাদা টেস্ট থাকে, সেটা তো বুঝতেই পারছো। আর আমরা এখানে কষানোর জন্য শুরু করে দিয়েছি। একবারে খুব বেশিক্ষণ টাইম নেই, আমার এটা মোটামুটি কষাতে টাইম লেগেছে আধ থেকে আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট কি পৌনে এক ঘন্টার মতো টাইম লেগেইছে কষাতে। এটা খুব ভালোভাবে কষাতে হচ্ছে, তো আমরা কষাতে থাকি আর তোমার তোমরা দেখতে থাকো কিরকম ভাবে এটা করতে থাকছি। এর মধ্যে আমরা হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, তোমরা পরিমাণ মতো হলুদ দিও। এরপরে তারপরে আমরা কাশ্মীরি গুঁড়ো লঙ্কা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর কিছুটা কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দেখবে বাজারে শুকনো হিসেবে শুকনো লঙ্কার মতো পাওয়া যায়, সেটা আমরা গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়ো কাশ্মীরি লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আর এখানে স্লাইস করে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
আর ঝালের জন্য আমরা এখানে পাকা কাঁচা লঙ্কা বাটা, তার সাথে একটু জিরে আর ধনে শুকনো বেটে নিয়ে তারপরে কাঁচা লঙ্কা দিয়ে জল দিয়ে বেটে আমরা এর মধ্যে দিয়ে দিলাম মাংসটা কষানোর জন্য। দেখতে পাচ্ছ এখানে মাংসটা কিন্তু কষতে থাকছে। আর এর মধ্যে নুন দিয়ে দিলাম যাতে মাংস থেকে জলটা ভালো মতো ছেড়ে যায়, নুনটাও ঢুকে যায় মাংসের মধ্যে। ওর জন্য আমরা নুন দিয়ে কিন্তু ভালোভাবে কষাতে থাকছি। কষাতে কষাতে দেখবে তেলটা এরকম সাইড দিয়ে ছেড়ে আসবে, তখন কিন্তু আরো বেশিক্ষণ কষাতে হবে। যদি পারো তোমরা ঢাকনা দিয়ে একটু কষিও। তো আমি এখানে কোনো রকম ঢাকনার ব্যবহার মানে ব্যবহার করিনি, তো তোমরা চাইলে করতেই পারো। তো মাংসটা দেখতে দেখছো তেল কতটা বেরিয়েছে, আমি কিন্তু এক্সট্রা কোনো তেল দিইনি। আমি প্রথমেই বলেছিলাম না এই মাংসটা প্রচুর তৈলাক্ত, কারণ প্রচুর ফ্যাট দেখিয়েছি তোমাদেরকে র অবস্থায়। এখন কষে কষে দেখছো কিরকম তেল বেরিয়েছে। তো এই পর্যায়ে আমাদের কষানোটা হয়ে গেলে আমরা প্রেসার কুকারে কিন্তু ট্রান্সফার করে দেবো। আলুটাকে প্লেস করে দিয়েছি, আলুটা বলা হয়নি, আলুটা দেওয়ার পরেও কিন্তু আমরা মশলার সাথে ভালোভাবে কষানো চলছে। দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু মাংস পুরো কষা হয়ে গেছে আর তেলটাও ছেড়ে এসছে। তো আমরা এখানে একটা প্রেসার কুকারের মধ্যে সাদা তেল দেওয়ার পরে এ ছোট এলাচ, দারচিনি, একটু সাজিরে আর হচ্ছে একটু তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে ওটাকে হালকা করে ফ্রাই করে নেওয়ার পরে আমরা এর মধ্যে মাংসটা প্লেস করে দিচ্ছি। আর কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে কড়াইটাকে হেলকে আমরা এর মধ্যে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যাতে মাংসটা সিদ্ধ হওয়ার মধ্যেই রাখতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ আমরা পাঁচ ছটা সিটি দিয়ে দিয়েছি। আমি তো সব কটা সিটি দেখাইনি, তো মোটামুটি আমরা পাঁচ ছটা সিটি দিয়েছিলাম। তো তোমরা তোমাদের মাংস সিদ্ধ অনুযায়ী সিটিটা দিও। আর এই মাংসটা আমরা খেয়েছিলাম হচ্ছে পোলাওয়ের সাথে, একদম হোয়াইট পোলাও, হালকা মিষ্টি আছে ওই পোলাওয়ের মধ্যে। যদি তোমরা বলো পোলাওয়ের ভিডিও তোমরা চাও তো কিরকম ভাবে করেছি, তো সেটাও আমরা দেখাতে পারবো। তো আমাদের কমেন্ট সেকশনে সেটা আমাদের দেখিও, বলো। আর আমাদের এই তুর্কি মোরগ রান্নাটা কেমন হয়েছে তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা কমেন্ট সেকশনে জানিও কেমন হয়েছে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সবকিছুই করো, আর আমাদের পাশে থেকেও বেল আইকনটি টিপে। আর কেমন রান্নাটা হয়েছে তোমরা সবাই মিলে আমাদের জানিও। আর আজকের ভিডিওটা এই অবধি, চলো টাটা, দেখা হবে আবার একটা নেক্সট ভিডিও নতুন কোনো ভিডিওর সাথে। Thank you.